আমাদের সমাজের একটা প্রচলিত ধারণা যে মেয়েরা যদি রাত করে বাড়ি ফেরে তার মানে সেই মেয়েটা খারাপ, সেই মেয়েটা ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের না। এমনকি বিয়ের জন্য দেখা হয় একটা মেয়ে কাজ কতটুকু সময়, তার সন্ধ্যার পরেও ডিউটি থাকে কিনা, তার নাইট ডিউটি থাকে কিনা। নাইট ডিউটি থাকা মানে মেয়েটা খারাপ, নাইট ডিউটি থাকে মানে মেয়েটা রাতে কিছু না কিছু করে বেড়াচ্ছে। বলি সব কাজ খারাপ কাজ তো রাতেই হয় না, দিনে তো হয় না। ঠিক আছে, মেনে নিলাম। তো যখন একটা ছেলে বাহিরে থাকে রাতে, তখন কোনো সমস্যা হয় না, ছেলেটা খারাপ কাজ করে না। মেয়েরা বাইরে থাকলেই খারাপ কাজ করে, মেয়েদের সংযম কম কি না? বলছি যারা এসব কথা বলেন, বিশেষ করে শোনা যায় যে ছেলের জন্য মেয়ে দেখতে গেছে, ছেলের মাই এইসব খোঁজ ধরে বেড়ায় যে ছেলের বউ বাইরে থাকবে, নাইট ডিউটি করবে। তাহলে আপনারা মানে চাকরিওয়ালা মেয়ে কেন খুঁজছেন? দরকার নাই, ছেলের বউকে ঘরে বসিয়ে রাখেন। যে বাইরে বেরোলে রাতের বেলা সমস্যা, সে দিনের বেলা বাইরে বেরোলেও তো সমস্যা। দৃষ্টিভঙ্গি আসলে বদলাতে হবে, আমার বদলাতে হবে দৃষ্টিভঙ্গি, আপনার বদলাতে হবে। এরকম করতে করতে একটা সময় প্রত্যেকটা মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। হ্যাঁ, কেউ যদি পার্সোনালি মনে করেন যে আমার নাইট ডিউটি পছন্দ না, কেন পছন্দ না? কারণ নাইট ডিউটিতে ঘুমানো যায় না, রাতের ঘুমটা কখনোই দিনের বেলা কভার করা সম্ভব না। যেমন আমি একজন নার্সিং স্টুডেন্ট ছিলাম আর কি। তো আমি যখন ইন্টার্নশিপ করি, ছয় মাস ইন্টার্নশিপ ছিল, তখনই ডিউটি করাকালীন আমার এটা মনে হয়েছে যে মানে এটার জন্য এত পড়াশোনা করলাম, মানে আমার ভালো লাগতো না। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে আমার মনে হচ্ছে যে আমার ঘুমটা হচ্ছে না, কারণ আমি ঘুম প্রচণ্ড ভালোবাসি। এখন এক একজনের প্রায়োরিটি লিস্ট এক এক জায়গায়, তাই না? আমি ঘুম ভালোবাসি, আমার মনে হচ্ছে পাশ বালিশ জড়িয়ে ধরে ঘুমাতে হবে, আমার নাইট ডিউটি করা যাবে না সপ্তাহে দুইটা। যার কারণে আমি বেছে নিয়েছি যে আমি নাইট ডিউটি না করা ছাড়া কোনো চাকরি বাকরি করব, সেটা আলাদা বিষয়। বাট নাইট ডিউটি মেয়েদের জন্য খারাপ, মেয়েদের জন্য নাইট ডিউটি মানায় না, মেয়েরা বাইরে নাইটে থাকলেই সমস্যা। রাত এগারোটায় কোনো মেয়ে একা একা বাইরে থেকে ফিরেছে মানে কোনো একটা মানে কোনো একটা সমস্যা ঘটিয়ে ফিরেছে, ব্যাপারটা কিন্তু সেটা না। আমাদের সমাজ শুধুমাত্র মেয়েদেরকেই বলে। একটা মেয়ে রাস্তায় কোনো একটা সমস্যা হয়েছে, হতে পারে না, আজকাল কত কিছু হয়, রেপ হচ্ছে বা অন্য কোনো সমস্যা, দোষটা মেয়ের। একটা চার বছরের মেয়ে একটা পাঁচ বছরের মেয়েকে রেপ করা হয়েছে, সেটাও মেয়ের দোষ। কারণ কি, সেই মেয়ের ড্রেস আপ ভালো ছিল না। আমি শাড়ি পরে অফিস যাচ্ছি, তার মানে আমার ড্রেস আপ ভালো না, শাড়ি কেন পরলাম? আমি সেলোয়ার কামিজ পরে যাচ্ছি, তার মানে আমার ড্রেস আপ ভালো না, সেটা কেন পরলাম? আমি বোরকা পরে অফিসে যাচ্ছি, কিন্তু আমার দুইটা ছেলে বন্ধু আছে, এখন সেটা সমস্যা যে মেয়ে পর্দা করে তারপরে মেয়ের ছেলে বন্ধু। আমার তো সবেতেই দোষ। আমাকে নিরাপত্তা দিতে পারলে দেন, না দিতে পারলে দেওয়ার দরকার নেই, তবে আমাকে নিয়ে সমালোচনা করবেন না, ঠিক আছে? সমালোচনা করার তো দরকার নেই। নাইট ডিউটি করা যাবে না, নাইটে বাইরে বের হলে সমস্যা, ঘর থেকে বের হওয়া যাবে না। বলছি আমি কি জেলে আছি যে আমি ঘর থেকে বের হব না? আমি তো জেলে নেই। তাহলে আমি স্বাধীন দেশে কেন আছি যে আমি ঘর থেকে বের হব না? তাহলে কেন বলে ছেলে মেয়ে সমান অধিকার? ছেলেরা রাত বারোটায় ফিরলেও সমস্যা নাই, আর মেয়েরা সন্ধ্যা আটটায় ফিরলেই সমস্যা। সংযম তো আপনার মনে তৈরি করতে হবে, সংযম আমার ড্রেস আপে না।